মরিচ কাটতেছি।
এইভাবে দেখেন দেখেন, আপনি সবসময় এরকম কাঁচা পাকা বোম্বাই মরিচ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার এখানে পেঁয়াজু ভাজা হয়ে গেছে। ঢাকা শহর হচ্ছে সুন্দর হয়ে গেছে, পটুয়াখালী শহর। এগুলা কি কেজি দরে কিনে নিয়ে আসেন?
কাটতাম আমরা, বেলতাম আমরা, বাবা বানাই।
পার্থ দেবনাথ, হ্যাঁ, পটুয়াখালীর বাসিন্দা। নাও, এ পুরাটাই তোমাদের, সবাই নেওয়ার আগে নিয়ে নাও। সিঙ্গারার মধ্যে ভালো পরিমাণ ঝাল আছে, কারণ এই যে দেখেন বোম্বে মরিচ। এটা শুধুমাত্র একটা সিঙ্গারা না, এটা একটা ইমোশন। অমলদার পেঁয়াজু, উরুম উরুম বুইরার লইগা বাইজলাম উরুম, বুইরা কিলায় দারুম দুরুম। আচ্ছা, সিঙ্গারা ভেঙে দিছে, এর মধ্যে বাদাম আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কিন্তু আপনাদের সাথে পয়েন্টে পয়েন্টে কথা বলবো, কারণ আমরা আসছি পটুয়াখালীর বিখ্যাত সিঙ্গারা পয়েন্টে। আমার এই জিনিসটা জানাই ছিল না যে ওনারা প্রায় পঁয়তাল্লিশ বছর যাবত এখানে সিঙ্গারা বিক্রি করতেছে, এবং সেটা হচ্ছে নাগা সিঙ্গারা। আমরা তো এখন ঢাকায় অনেক জায়গায় সিঙ্গারা খাই, যেটা বোম্বাই মরিচ দিয়ে করে। ওই সিঙ্গারাটা আপনার মানে বেশ ভাইরাল হয়েছে বা পপুলার হয়েছে, বাট এইখানে পঁয়তাল্লিশ বছর আগের থেকে সিঙ্গারার মধ্যে বোম্বাই মরিচ দেওয়া হয়। এখনও একজন আছে যিনি ওই সময় সিঙ্গারা বানাইতেন, এখনও বানায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এটা কি করতেছেন এইভাবে?
মরিচ কাটতেছি। হ্যাঁ
দেখেন, মানে এটা দ্রুত কাটার জন্য, তাই না?
হ্যাঁ, ব্যালেন্ডার, হাত ব্যালেন্ডার,
হ্যাঁ, হ্যান্ড ব্লেন্ডার, হাত ব্লেন্ডার না?
হাত ব্যালেন্ডার এটা এটা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অমলচন্দ্র দেবনাথ।
হ্যাঁ, অমলদা, অমল চন্দ্র দেবনাথ।
অমলচন্দ্র দেবনাথ। হ্যাঁ
এই দেবনাথ পরিবারই কি সিঙ্গারা পয়েন্টের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে যারা যারা আছে সবাই এই দেবনাথ পরিবার, সবাই এক ঘরের।
সবাই আমরা, হ্যাঁ, এক ঘরেরই আমরা সবাই।
আপনারা কয়জন করেন?
জি, আমরা এখানে আর চারজন করি।
চারজন করেন।
জি হ্যাঁ, ভাই ভাগ্না।
চারজনই কি ভাই ভাই ভাইগনা?
জি,
আচ্ছা, আপনাদের মূল খাবারটা কি? আপনার এখানে তো আপনার এই চকলেটও দেখতে পাইতেছি, বিস্কিট টিস্কিট এগুলা।
সিঙ্গেরা পেঁজু বানাই।
সিঙ্গারা আর পেঁয়াজু এই দুইটা হচ্ছে মেইন।
হ্যাঁ হ্যাঁ,
যখন ঝাল বেশি লাগে তখন মানুষজন চকলেট খায়।
না ওটা হচ্ছে,
দেখেন না, দেখেন না, দেখেন না কি করলো, দেখেন দেখেন। আর সেই সেই বোম্বাই মরিচের সেই ইয়াটা কই? আপনি সবসময় এরকম কাঁচা পাকা বোম্বাই মরিচ দেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি পরিমাণ কি পরিমাণ সিঙ্গারা প্রতিদিন আপনার বিক্রি করা হয়?
হয়, আমাদের খারাপ হয় না, ভালোই হয়।
দুই চার পাঁচ কেজি এরকম বোম্বাই মরিচ লাগে নাকি?
না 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 না, মরিচ কি ঝাল তো, ওটা তো বেশি খাওয়া যায় না, লিমিট আছে একটা মাপ আছে, মাপ মতো খায়।
হ্যাঁ, এত লাগে না। না না, বেশি খাওয়া যায় না। জি, মাপ মতো খায়, মাপ মতো খায়।
হ্যাঁ,
অমলদার কত হইলো বয়স এখানে সিঙ্গারা বানানোর?
এখন সিঙ্গারা বানাই পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর, ফর্টি ফাইভ ইয়ার্স।
হ্যাঁ,
তখন আপনার বয়স তো, আপনি তো তখন বাচ্চা ছিলেন মনে হয়।
বাচ্চা কই
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গারা কি এখন নাই, রেডি হচ্ছে?
এখন? হ্যাঁ, রেডি হচ্ছে।
আচ্ছা, আর ওইখানে কি ভাজা হচ্ছে অমলদা?
পেঁয়াজু জি,
পেঁয়াজু। পেঁয়াজু, আচ্ছা, আমরা পেঁয়াজুও খাবো। পেঁয়াজু কত করে বিক্রি করেন?
আর পাঁচ টাকা করে সিঙ্গারাও পাঁচ টাকা।
পাঁচ টাকা করে। আর সিঙ্গারা? সিঙ্গারাও পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, পেঁয়াজু পাঁচ টাকা, সিঙ্গারা পাঁচ টাকা। পেঁয়াজুগুলা কি একটু নরম হয়ে গেল না এরকমই হয়?
না, এটা পেঁয়াজুটা ঠান্ডা হইলে মস্ত হবে, এটা ঠান্ডা হইলে মস্ত হয়।
ঠান্ডা। এর মধ্যে শুধুই পেঁয়াজ, আর কি আছে পেঁয়াজের সাথে?
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ বেসন ময়দা, ময়দা দেওয়াই লাগবে।
পেঁয়াজ, বেসন, ময়দা। আচ্ছা, সিঙ্গারা বানানোর স্টাইলটা একটু দেখেন আপনারা আগে। ওই যে একটা এটা নিল, নিয়ে এটা ভাজ করলো, এগুলো তো সবাই করে। ঘটনা হচ্ছে ওই যে আলু নিয়ে এটা কিন্তু একটু এইখানে লাগাইছে, মরিচের মধ্যে আলুটা লাগাইছে। আপনারা আরেকবার ওই দাদা যখন করবে তখন দেখতে পারবেন। এই যে দেখেন, কোটিংটা নিল, আলু নিয়ে এই যে লাগাইলো, দেখছেন? মানে প্রত্যেকটা সিঙ্গারার মধ্যে আপনি মরিচ পাবেনই।
হ্যাঁ, পাবেন
অনেকে আবার ওই আলুর সাথে মরিচ মিক্স করে,
না। হ্যাঁ, আবার অনেকে দুই একজন এই চা একটু ঝাল ছাড়া দুই একজন হেলে আর দিতে পারি না।
ও দু একজন ঝাল ছাড়া চায়, ওইটা দিতে পারেন না।
হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি। কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায় অমলদা?
আমরা এটা এগারোটা থেকে শুরু করি, বেলা এগারোটা থেকে, আর আর বাইকনেরা হেরা করেন নয়টা থেকে,
বেলা এগারোটা থেকে। ভাইগনারা করে সকাল নয়টা থেকে।
নয়টা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত থাকে। আর না, আজকে খোলে নাই, শুক্রবার তো।
ভাইগনারা মনে হয় নাই এখন। এখন কি আপনারা দুই ভাই আছেন?
আমরা এখন দুই ভাই আছি।
আপনারা কি আপন ভাই, মানে এক মায়ের পেটের ভাই?
হ্যাঁ, আপন ভাই, এক মাস পেটে ভাই।
আপনি বড়, সে ছোট।
হ্যাঁ, তার নাম বিমল চন্দ্র দেবনাথ।
তার নাম কি? বিমল। অমল আর বিমল।
হ্যাঁ,
অমলদার কাছে আমরা এতক্ষণ দেখলাম যে অমলদা সিঙ্গারা বানাচ্ছে। অমলদার সিঙ্গারা আমরা অবশ্যই খাবো। আমরা অমলদার এখানে তিরিশটা সিঙ্গারা অর্ডার দিয়ে গেলাম। হ্যাঁ, তিরিশটা সিঙ্গারা অর্ডার দিয়ে গেলাম।
আচ্ছা।
সাথে আমরা কিন্তু পেঁয়াজুও খাবো, দশটা পেঁয়াজু নিবো আমরা। ঠিক আছে, এবার চলেন আমরা বিমলদার কাছে যাই। বিমলদা আদাব। আমি কিন্তু আপনার নাম জেনে আসছি আপনার বড় ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে পেঁয়াজু পাঁচ টাকা, তাই না? ওনার এখানে পেঁয়াজু ভাজা হয়ে গেছে, আর সিঙ্গারা এখন ভাজবে। স্টাইল কি দুইটা সেম?
আমাদের একই সেম।
কিন্তু ওই দাদা পাঁচ টাকা বিক্রি করে, আপনি চার টাকা বিক্রি করেন কেন?
তারটা হ্যাঁ, তারটা তারটা একটু বড়, আমি ছোট।
তারটা একটু বড়, আপনারটা একটু ছোট।
আমরা তিনটে দোকানে আছি চার টাকা, আর এক দোকানে বড় ভাই রাখি পাঁচ টাকা।
তিন দোকানে চার টাকা, এক দোকানে বড় ভাই মানে হ্যাঁ অমলদা রাখতেছে হচ্ছে গিয়ে পাঁচ টাকা, কারণ সে একটু সাইজে বড় বিক্রি করে,
তার এখানে ওই ছোটটার চাহিদা বেশি তো,
ছোটটার চাহিদা বেশি। এই যে দেখেন, এই যে এই যে সিঙ্গারা ছাড়তেছে দেখেন।
এলো ছোট সিঙ্গারা
আচ্ছা বিমলদা, আপনি কত বছর?
ওই ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই এই দোকান। আচ্ছা, একই বাড়িতে থাকেন এখনো সবাই?
হ্যাঁ,
একই বাড়িতে থাকেন না? শুরু করছিল কে?
বাবা বাবাই ভগ্নিপতি নির্মল দেবনাথ।
বাবা। বাবার নাম কি? নির্মল দেবনাথ। এই তো কাকু কি আছে নাকি?
না, সে মারা গেছে।
সে মারা গেছে। তো নির্মল কাকুর হাত ধরে শুরু হয়েছে কিন্তু সিঙ্গারা পয়েন্ট। এখন চালাইতেছে তার দুই সন্তান, এবং ওনাদের সাথে আবার ওনার জামাই, মেয়ের জামাইও ছিল।
এরপরে তার জামাইও ছিল,
মেয়ের জামাইয়েরটা আবার তার ছেলেরা, মানে আপনার বোনের ছেলেরা।
হ্যাঁ, মেয়ের জামাই এখন চলে গেছে বাড়িতে, গ্রামের বাড়িতে।
হুম,
এখন ওই তার ছেলে এখানে, আমাদের এখানে শহরে,
আপনাদের গ্রামের বাড়ি কই? পটুয়াখালী। এ তো এখন আর গ্রাম নাই, এ তো শহর হয়ে গেছে। ঢাকা শহর হচ্ছে সুন্দর হয়ে গেছে পটুয়াখালী শহর।
আমরা এখানে স্থানীয়।
আপনারা দেখলে মানে বুঝবেন না যে এত সুন্দর শহর। এই জায়গায় যে এক একটা রোড হয়েছে না, এগুলো সব পায়রা বন্দরের জন্য হয়েছে, তাই না? যাক, আরেকজনের জন্য যদি আপনি মনে করেন একটু সুবিধা পান তাহলে খারাপ কি, তাই না? এই সিঙ্গারার কোটিংটা বেশ পাতলা হয়, এবং যত পাতলা হবে তত খাইতে মজা হবে, তাই না? একটু বোম্বাই মরিচের ইয়াটা দেখাবেন একটু সামনে আই না, আমরা একটু দেখি, মানুষ একটু দেখুক। এগুলা কি কেজি দরে কিনে নিয়ে আসেন? কত করে কেজি পড়ে এখন?
এগুলো এখন আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। ওই যে উনি আবার হচ্ছে গিয়ে টানা মেশিন লাগাইছে। আচ্ছা, এখন তো এইসব মেশিনে করেন, আগে তো এগুলা কে করে দিত, কাটে দিত কে?
আগে হাতে, সবই হাতে, সবই আমরা
মানে আপনি না, যখন কাকু ছিল তখন কে কাটিয়ে দিত?
কাটতাম, আমরা বেলতাম, আমরা বাবা বানাই।
আচ্ছা আচ্ছা, মানে এইটা
এখন আমরা বানাই, আমাদের ভাই ছেলেরা এখন আবার
ভাইয়ের ছেলেরা এখন হেল্প করে না, বেলে বেলে দেয়।
ভাই ছেলে
এই যে ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলের নাম কি? পার্থ দেবনাথ। হ্যাঁ, সব দেবনাথ পরিবারের লোকজনেরা। ঠিক আছে, তাহলে আমারে কয়টা দিবেন? তিরিশটা দেন, আর ইয়ে দশটা দেন। এই এই দশটা তো এখনই দিতে পারো বাতিজা।
হ্যাঁ, পেঁয়াজিটা পেঁয়াজিটা দে
ওর ওর বাবা কি আপনার ছোট ভাই?
ছোট ভাই
সে এই ব্যবসায় আসে নাই? আসছে। আচ্ছা, এইভাবে না, তোমাদের প্লেটে প্লেটে দাও না, তোমরা প্লেটে দাও, আমরা খাবো তো এখানে।
প্লেটে দেবে।
ও চিন্তা করতেছে দশটা নিয়ে কেমনে খাবে, আমরা লোক আছি চারজন, অসুবিধা নাই। আর যে আমার সাথে মেয়া ভাই আছে তো, মেয়া ভাই একাই মনে করো যে আটটা দশটা পেঁয়াজু কোনো ব্যাপার না। ও আচ্ছা, এই জায়গায় আরো অনেকে আছে, তাহলে আরো বেশি দাও, বিশটা দাও, বিশটায় হবে, ঠিক আছে।
নাও, এটা তোমরা খাও, পটুয়াখালীর বাসিন্দা, নাও। এ পুরাটাই তোমাদের প্লেট, পুরাটা নিয়ে নাও। আমরা নিচ্ছি তো, আরেক আরেক প্লেট নিচ্ছি আমি। আরে নাও, দুইটা করে খাও। এই প্লেটটা ধরলে না কেউ। হ্যাঁ এবার খাও। আচ্ছা সিঙ্গারা তাহলে একটু বাড়াই দিয়ে এদেরও সিঙ্গারা খাওয়ান। আসেন আমরা একটু পেঁয়াজু খেয়ে দেখি কি অবস্থা। দেখেন আমি কি চালাক, একা কিন্তু এক বাটি নিয়ে চলে আসছি, ওরা পাঁচ সাত জন, ওদেরকে আমি একটা বাটি ধরাই দিয়ে আসছি। এই মে ভাই, এই এদিকে আসো। মেয়ে ভাই কিন্তু ওইদিকে পানি ওর বোতল খুলে ফেলেছে। হ্যাঁ সে একটু এই ধরনেরই মানুষ, ঠিক আছে। তার একটা ছোট ভুঁড়ি আছে, আপনারা দেখলে বুঝবেন। নাও আসো আকাশ। আমরা প্রথমে এই পেঁয়াজুটাই খাই। এই পেঁয়াজুর মধ্যে শুধুই পেঁয়াজ, আর কিছু নাই আর কি, পেঁপে টেপে কিছু নাই, শুধু পেঁয়াজ। বিসমিল্লাহ। হুম, মুসমুসা।
খাইতে মজাও।
হুম, পাঁচ টাকা হিসাবে। তবে এটার সাথে সালাদ দরকার ছিল, শসার সালাদ, ফাটাফাটি হইতো, তাই না? একটা আলাদা গ্রান আছে।
লবণ হয়ে যাবে।
একটা মশলা দিয়েছে, আর লবণ হালকা একটু বেশি হয়েছে, যে কোনো একটা মশলা মিক্স করছে, ধরতে পারতেছ না মশলা?
আমার কাছে
জিরা,
জিরে
জিরা
স্বাদটা কিরকম ভাইয়া?
ভালো আলহামদুলিল্লাহ। তবে এটার সাথে একটু এই সালাদ দরকার ছিল, তাইলেই তাইলেই মনে করো জমে যেত। তোমরা সবাই পড়াশোনা করো না?
অবশ্যই অবশ্যই।
কোথায়?
আমরা এখন অনেকজনের চান্স পাইছি, সরকারি কলেজ আছে এখানে, এইটাই সবাই বেশি করে।
সরকারিতে। তোমরা কি এখন কলেজে পড়ো সবাই?
জি কলেজ।
কলেজে মানে ইলেভেন টুয়েলভ
না, আমরা ইলেভেন টুয়েলভ অনার্স করতেছি
অনার্স করতেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তারপরেও আমাদের তো ছোট ভাই সম্পর্কে।
এইখানে অনার্স। এইখানে আমাদের এইখানে সবাই, এইখানে সবাই এই পাশ সবকিছু এইখানে, কলেজ স্কুল সবাই এখানে, সবার এইখানেই আসে,
হ্যাঁ হুম, এইখানেই আড্ডা।
এখানে আসে সব, এইখানে বড় ভাই সিনিয়র সবাই, সব সবার সাথে ছোট ভাই সবাই এখানেই আসা হয়।
যাক, আমরা অনেক অনেক বছর পরে আসলে আসতে পারলাম, আমাদের আরো আগে আসা উচিত ছিল এই সিঙ্গারা পয়েন্টে।
ওইখানে ছিল, ওইখানটা আমাদের মনের সাথে মিশে গেছে জায়গাটা এবং খাবারটার সাথে ওইখানটা মিশে গেছে।
ওইখানে দোকান ছিল ওইখানটা। আচ্ছা, এগুলা বেশি খাইলে গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক হয় না তো?
আমরা ওরকম সিঙ্গারাটা বেশি খাই, গ্যাস্ট্রিকের যখন মজা লাগে তখন আর গ্যাস্ট্রিকের টেনশন আসে না, তখন বন্ধুরা মিলা খাইতে থাকি তো খাইতে খাওয়া যায়, তারপরে বাসায় গেলে পরে টের পাওয়া যায়।
সিঙ্গারাটা বেশি খাও, চিন্তা চিন্তা মাথায় আসে না, আসে না, যত খাওয়া যায়। ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা আসেন আরেকটা খাই। আকাশ, কি তুমি থামে গেলে কেন? আসো আসো, আরে আসো।
হ্যাঁ, পেট ভরে।
দাদা হয়েছে একটাও?
তো পানি
পেঁয়াজ দিতে একটু সময় নেয়। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কি একটু আটা ব্যবহার হয়? হ্যাঁ,
না, ময়দা ময়দা বেসন,
ময়দা আর বেসন।
ময়দা না দিলে তো
বৌদি বৌদি, হ্যাঁ দাদা আর বৌদি, দাদার হেল্পার হচ্ছে গিয়ে বৌদি, মানে সহকারী সহযোদ্ধা। আর ওই বিমলদার সহযোদ্ধা হয়েছে গিয়া ওই ভাতিজা ছোট দেবনাথ। ওই সিঙ্গারা হয়ে গেছে, বুঝে বুঝে দাও দাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও জিয়ান, দৌড় দাও, দৌড় দিয়ে যাও, দৌড় দাও, সবাই নেওয়ার আগে নিয়ে নাও। হুম, জি জি, সিঙ্গারা কই আমার দেন দাদা।
সবাই সবাই একবারে আইয়ে
বিমল দা, আচ্ছা এই তোমরা যে বিশটা, এই বিশটা আমার তরফ থেকে কিন্তু, হ্যাঁ আজকেরটা আমার তরফ থেকে।
ভাইয়া আমাদেরকে ট্রিট দিতেছে, আসলে আমাদের দেওয়া উচিত ছিল যে পটুয়াখালী আসছে, অবশ্যই আপনি কিন্তু পরের বার খাবেন।
না না, পরের বার, পরের পরের বার তোমরা খাওয়াও, ঠিক আছে? সবার বিয়ে খাবো, ঠিক আছে?
ও আচ্ছা ভাইয়া,
যখনই হবে আমার জানাই দিবে, আমি চলে আসবো, ঠিক আছে? কার
এই
এর বাবা মা ভিডিও দেখলে খবর আছে
সুবিধা হবে ভাইয়া, আমাদের জন্য সুবিধা হবে। আব্বু
তাহলে
এর।
আম্মুরে দেখাইতে
তাড়াতাড়ি বিয়ে দেবে যে সিঙ্গারা পয়েন্টে আড্ডা দিতে আছে, ছেলের একটু বিয়ে করানো লাগবে।
হ্যাঁ, আপনারও তো ব্যবসা বাড়বে, তো এখন একলা পরে বউ নিয়ে আইবে।
বাবা সিঙ্গারা কি আমার হাতে বলো, আমি কি দাঁড়ায় থাকার লোক, আমার
আগে ভাইয়াকে দিও।
ভাই আমার তিরিশটা কি তুমি আলাদা করো নাকি?
পনেরো
ছোট দেবনাথ, ওই যে দেবনাথ কিন্তু সিঙ্গারা গুনতেছে, গুনে ও কারে দিবে কে জানে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, অন্য মানুষ খাইতে পারবে। এই টাকাতে হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আমার এই তিরিশটা লাগলে আপনি পরে দেন, আমার অন্তত পাঁচ সাতটা দেন, আমি একটু এই দশটা দিলাম।
এটা আগে আপনি নেন ভাইয়া, এটা নেন, আপনি এটা নেন,
হয়ে গেছে পরে হান এত সময় দাঁড়াই রই হান।
আচ্ছা আমি জাস্ট একটু টেস্ট করি। কই
টেস্ট করেন ভাইয়া।
বিসমিল্লাহ,
যে আর এই শুরু করছে কতগুলো সময় নষ্ট হলো, বলো কি লাগবে? কয়টা? বিশটা। এইটা হাতে ও দেশো
ওদের বিশটা দেন আগে, আমি এটা নিয়ে খাচ্ছি, আমার একটু পরে দেন। আচ্ছা সিঙ্গারা এইটা একটু অন্যরকম, দেখেন, দেখছেন সিঙ্গারার মধ্যে বেশ ভালো পরিমাণ, ভাই কই সিঙ্গারার মধ্যে ভালো পরিমাণ ঝাল আছে, কারণ এই যে দেখেন বোমে গুনিচ্ছি, ঠিক আছে?
আর মশলা আছে, মশলাটা কলকাতার সিঙ্গারায় ব্যবহৃত হয়। হুম, মশলাটা আমার পরিচিত, মানে এই ধরনের সিঙ্গারা আমরা খাইছি। আপনারা কি এই ধনিয়ার ফাঁকি ব্যবহার করেন? ধনিয়ার ফাঁকি, ধনিয়া ধনিয়া ধনিয়ার গুঁড়া টুড়া ব্যবহার করেন? তাহলে সিঙ্গারার ভিতরে কি দেন? গরম মশলা দেন, আর কি দেন? আরো মশলা আছে, হিং টিং দেন? হিং হিং দেন না? ঝাল কিন্তু ভালো পরিমাণে,
এই ঝালটারই মেইন, মানে যত ঝাল লাগে তত খাইতে মানে মনেই চায়। ঝাল শেষ করার জন্য আরেকটা সিঙ্গারা নিতে হয়, এরকম অবস্থা
যত তুমি সিঙ্গারা খাবা তত তো ঝাল বাড়তে থাকবে।
বাড়তে থাকবে। কিন্তু স্বাদটা তখন লাগে যখন ফ্রেন্ড সার্কেলের ভিতরে দশটা সিঙ্গারা থাকে, তাড়াতাড়ি শেষ কর, তখন মজা বেশি।
কারাকারি করে খাওয়ার এটা, হ্যাঁ মানে এটা
একাই মজা ওরকম লাগে না, যখন ফ্রেন্ড সার্কেল মিলা তখন মজা,
এটা শুধুমাত্র একটা সিঙ্গারা না, এটা একটা ইমোশন, এটা একটা ফ্রেন্ডশিপ।
ইমোশন, বন্ধুদের কথা মনে পড়ে।
আমার মনে হয় আমার এই ভিডিওটা আপনারা এখন যারা দেখতেছেন তাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা আজকে থেকে পঁয়তাল্লিশ বছর আগে, চল্লিশ বছর আগে এই অমলদাকে দেখছেন যে কচি অমলদা সিঙ্গারা বিক্রি করতেছে, আপনারা আসছেন, আইসা এরকম বন্ধুরা মিলে কারাকারি করে খাইছেন, ঝাল লাগছে, আবার বলছেন যে অমলদা একটু পানি খাওয়ান, একটু চকলেট খাওয়ান, হ্যাঁ, বা চা খাওয়ান। চা খেলে তো ঝাল কমে, দুধ চা খেলে ঝাল কমে, ঠিক আছে? তো এটা একটা স্মৃতি আসলে। আচ্ছা, বিমলদার সিঙ্গারার চ্যাপ্টার ক্লোজ। সিঙ্গারা আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগে নাই। তবে এই সিঙ্গারাটা আপনার এমন না যে এইটাই বাংলাদেশের সেরা সিঙ্গারা, এরকম না। এর চেয়ে অনেক মজাদার সিঙ্গারা আমরা খাইছি, অহরহ খাই। ঢাকায়ও বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দুই তিনটা জায়গায় পাওয়া যায়। এর মধ্যে একটা জায়গা আমি এক্সপ্লোর করছি, কিন্তু আমি আপনাদেরকে দেখাই নাই, কারণ আমি যদি ওইটা আপনাদেরকে দেখাই তাহলে আমি নিজে খাইতে পারবো না। এটা আমার মনে হয় যে আমি যাইয়া পাবো না সিঙ্গারা, এই জন্য আমি দেখাই নাই। এক চাচার ভ্যানের উপরে আমি সিঙ্গারা খাই, ওই যে ওরা সবাই খায়, আমি গেলে পঞ্চাশটা একশোটা দেড়শোটা করে কিনি, ঠিক আছে, আমার বাসা সবাই খায়। ওইটা আমি ভাই আপনাদের দেখাবো না, সত্যি কথা আমি বলে দিলাম। ওইটা যদি আমি দেখাই তাহলে ওই সিঙ্গারা একটা সময় ভাইরাল হয়ে যাবে, তারপরে ওই চাচা মনে করেন সিঙ্গারার কোয়ালিটি কমায় ফেলবে, আমি আর পাবো না, বা এলাকার লোকজন আর পাবে না। বাট ওইটা বেশ মজা। এরকম আরও অনেক জায়গায় আছে সিঙ্গারা বেশ মজা। যেমন আমাদের শুরুটা ছিল কিন্তু এক টাকা সিঙ্গারা দিয়ে, সচিনদার এক টাকা সিঙ্গারা, হ্যাঁ, তো ওইটাও অনেক বেশ, মানে খাইতে অন্যরকম মজা, এটাও ভালো। বাট এটার মধ্যে একটা আলুটার মধ্যে একটা মাংসের বা একটা মশলার একটা একটা কারি কারি একটা ফ্লেভার আছে, ঠিক আছে, একেবারে প্লেন আলু না।
এটা একটা ফ্লেভার আপনি পাবেন, ওইটা সিঙ্গারার বাইরের ফ্লেভার, ওইটা সিঙ্গারার ফ্লেভার না, ঠিক আছে? এখন এটা অনেকের ভাল লাগে, অনেকের ভাল লাগে না। আর নাগামরিচের ফ্লেভার তো মানে যারা ঝালখোর তাদের ভালো লাগবেই, বা তারা রেগুলার খায় নাগামরিচ, তাদের এই সিঙ্গারা ভালো লাগবে। আমি পেঁয়াজুর রেটিং দিব হচ্ছে গিয়ে দশে আট, আর সিঙ্গারার রেটিং দিব হচ্ছে দশে সাড়ে আট। বিমলদার, অমলদারটা আমি এখনো খাই নাই, খাওয়ার পর বলা যাবে। অমলদার এই পেঁয়াজু মনে হয় হয়ে আসছে না, আর সিঙ্গারা একটু পরে ছেড়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা শুনেন, আপনার ভাই তো আমাদের তিরিশটা সিঙ্গারা দিল না, অর্ডার দিছিলাম, আপনি দিয়েন, ঠিক আছে? আপনার কাছে বিচার দিলাম যে সে আমাদের তিরিশটা সিঙ্গারা দেয় নাই, বড় ভাই যেহেতু, বড় ছোট ভাইয়ের নামে বিচার বড় ভাইয়ের কাছে দিলাম, ঠিক আছে না বৌদি? একেবারে। তাহলে এই হোক, অমলদারটা হোক, তারপরে আমরা আবার আসতেছি। অমলদা সিঙ্গারা ছেড়ে দিচ্ছে। অমলদা, এই তেল প্রতিদিন একটা প্রতিদিন,
হ্যাঁ, আমাদের এখানে সবসময় এটা সামনে বইয়ে তৈরি করি।
ভাই সিঙ্গারা বেচেন না?
হ্যাঁ
কিন্তু এটা তো পাম অয়েল,
কই ওই যে সবেমাত্র দেশে,
না সুপার
পাম অয়েল না কি সুপার?
সবেমাত্র দেশে।
সয়াবিন, সয়াবিন
এ ওইতে কতক্ষণ লাগবে?
আগুনের কাজ তো একটু সময় লাগবে, বেশ সময় লাগবে না কি?
পাম ব্যবহার করা যায় না,
আমার দিয়েন কয়টা?
যায় গরমে করা যায়।
গরমে করা যায়, শীতে করা যায় না।
শীতে সবাই ধরা খায়,
পঞ্চাশ টাকা না পঞ্চাশ।
হ্যাঁ ড্যাডি,
এ ভাইয়া কয়টা পিস?
সিঙ্গারা আপনার এইটা পাঁচ টাকা, কারণ আপনার এটা সাইজে নাকি একটু
তিনটে না?
একটু বড়।
বড়।
হ্যাঁ
আচ্ছা, আমার এই মরিচ ছাড়া দিতে পারেন দুই একটা?
হ্যাঁ হ্যাঁ দেবো
কেমনে পার বুঝবেন কেমনে যে এটা মরিচ ছাড়া? মরিচ ছাড়াও দুই একটা খাই, যেহেতু ওনার এই জায়গায় অপশন আছে মরিচ ছাড়া।
আচ্ছা আচ্ছা দেবো আপনাকে দেবো আমি, এটার লগেই দিচ্ছি।
আহ, সিঙ্গারা ফুটতেছে আর জিহানের মনে লাড্ডু ফুটতেছে।
তবে মরিচ ছাড়া হইলে আমি মনে আরো বেশি খেতে পারবো।
মরিচ ছাড়া হইলে তো আমরা সবাই বেশি খাইতে পারতাম। মরিচ ছাড়া হইলে তো এক একজন মনে করো যে বিশটা তিরিশটা করে নিজেরাই খাইয়া ফেলাইতাম।
কয়টা?
আচ্ছা, ওই যে এইগুলা মরিচ ছাড়া না দাদা, পেঁয়াজ বেশি।
হ্যাঁ দুই টাকা করে
মরিচ ছাড়া সিঙ্গারায় কিন্তু পেঁয়াজ বেশি, আলাদা করে পেঁয়াজ দিয়ে নিছে। ওই যে একটা একটা গুলটি করে ঘুরাই দিছে, ওটা উনি বুঝবে যে এই এই যে এই গুলটি যেগুলো করা, আরেকবার দেখেন।
কি দেবো?
মানে ওনারা না দেবনাথ পরিবার আসলে আলাদা স্টাইলের পরিবার। দেখছেন কি করবে এখন দেখেন, ওই যে ওই যে ওই যে দেখছেন পানের পানের যেমন ওই যে একটা মুড়াই দেয় না পানের খিলি করার পরে চিহ্ন, এটা হচ্ছে চিহ্ন,
কোনটা লাকি? কোনটা?
না দিলে খুঁজে পাওয়া যায়, কিন্তু তো দিতেই হবে।
কয়টা?
চিহ্ন তো দেওয়াই লাগবে। এই দুনিয়ায় সবাই চিহ্ন রেখে যাইতে চায়, হ্যাঁ বৌদি,
নেন ইন্ডিয়া।
কিন্তু সবাই তো আসলে পারে না, কেউ কেউ পারে, কেউ কেউ পারে না।
মনে আছে কয়টা?
সিঙ্গারা ভাজা হচ্ছে, ততক্ষণে আপনাদেরকে একটু ঝলক দেখাই। আমি বলছিলাম না যে পটুয়াখালী আসলে দেখবেন যে শহর কি হয়েছে, এই পুরা শহরে মানে বেশ অধিকাংশ রাস্তায় এই যে এই ধরনের লাইটিং করা, এবং সরকারি অফিসগুলোর আশেপাশে আপনার খুব সুন্দর করে ইয়ে না, আপনার এগুলা এমন না যে টেম্পোরারি লাইটিং, এগুলা অনেক জায়গায় যেমন ওই সাইডে দেখলে দেখবেন ওগুলা সব পার্মানেন্ট লাইটিং, হ্যাঁ ওইদিকে। এবং যে রাস্তাটা দিয়ে আমরা আসছি, আসার পথে ওই রাস্তাটাও নিশ্চয়ই দেখছেন। আমি ঢুকার পরে জিহান বলতেছে যে ভাইয়া অনেকটা রাজশাহী রাজশাহী ভাইব পাওয়া যাচ্ছে। তো আমি বললাম যে না, এটা রাজশাহীর চেয়েও সুন্দর লাগতেছে এখন আপাতত দেখতে। ঠিক আছে, আমাদের সিঙ্গারা হয়ে গেছে মনে হয় ভাজা, আসে কাছাকাছি যাই দেখি কি অবস্থা। এই হচ্ছে গিয়ে অমলদার পেঁয়াজু। হুম, আর সত্যি কথা বলি,
না না, এই সাথে কটা মুড়িও নেন।
করে রুম লইলেন তারও ভালো হইছে।
হুরুম হুরুম ওই এরা ইয়া শুনছিলাম যে বুইরার লইগা বাইজলাম হুরুম, বুইরা কিলায় দারুম দুরুম, এই হচ্ছে হুরুম মুড়ি।
হ্যাঁ, তবে এই পেঁচুটা মনে হয় মজা লাগছে।
হুম, হ্যাঁ আমি সেটাই বলতে চাইছিলাম যে বিমলদার চেয়ে অমলদার পেঁয়াজু খাইতে মজা।
আমি অনেক মজা, অনেক দেখছি চেহারাই কয়, ওই বেটা চেহারাই কয়।
হুম,
আমাকে কিন্তু গরম গরম মজা লাগে না।
তুমি কি খাও? পান খাও?
ওই মাঠে গেছে পান খাই, ওই যে লাইট বিল্ডিং।
পান খাও? পান
হ্যাঁ
পেঁয়াজু খা। এ খুরুম কয় টাকার? খুরুম না উরুম? উরুম
বাহুতে দশটা।
শুধু দশটা নাও, মজা লাগবো।
এরকম সাদা শিখে কইলে
জি, কি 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 করা লাগবে বদি?
উনারই কই।
ও আচ্ছা,
সাদা সিধা করে মানে আসে নাম এইটাই অরিজিনাল
হুম, উরুম উরুম উরুম,
এই গ্রামে।
হ্যাঁ উরুম উরুম, বরিশালের বাসা।
আটটে কালা শহর উঠতে হয়েছে বিসি কলা।
আইটটা কেলা মানে আটি আছে যেই কলার মধ্যে, সেই কলা হচ্ছে আইটটা কেলা।
না না, আটটি না, আটি সবটাই আছে, কিন্তু বিসি কলা বলে ওরা, আটটি কলা বলে ওইটা বিসি কলা যেটা বলে
হ্যাঁ ওই তো বিচি, বিচিটারই তো আটি বলে, তো যেই কলার ভিতরে আটি আছে সেই কলাই হচ্ছে আইটটা কলা, তাই তো?
এই তো বোম্বাই আটটি কলা বিসি তো সবটাই, এটার গাজার নিয়ে বেশি, এইটাই বেশি, আটি বেশি
আচ্ছা, আটি বেশি, আইটটা কেলা।
এখন গ্রামে কিন্তু এখন আন্ডা খায়, আমরা সব পাহাড় রাস্তায় বইয়ে খাই এই ডিম
গ্রামে আন্ডা কয় না, আমার পাঁচ বছরের মেয়েও আন্ডা কয় হ্যাঁ দাদার সাথে। যখন বাজে তখন কয় ডিম, আর যখন বনে যখন গোল থাকে তখন কয় আন্ডা।
আন্ডা।
এই এই পেঁয়াজুটা আমি দিব দশে নয়, এই পেঁয়াজুটা দশে নয়। আর উরুম দিয়ে যদি খান তাহলে দশে দশ, ও কইছে বারো,
বারো দুইবার
আমাকে পেঁয়াজটা কিন্তু আবার গরম খাইয়া মজা পাবেন না, একটু ঠান্ডা হইতে হবে।
মসমসে হয়ে যাবে।
গরম খাইলে গ্যাস হয়।
হুম, এরপর খাওয়া লাগবে হচ্ছে সিঙ্গারা।
আর এক গ্রুপ আয় আটশো দশজন, এরা আর কি জানে না ইয়ার বড় শ্রেণীতে আটশো দশটা সিঙ্গেরা লয়, দশ বারোটা পেঁয়াজু লয়, এরপর মুড়ি লয়, লইয়া এবার ভাঙ্গে সব ভাঙ্গে সুন্দর বই বই খায়, নেমে আনন্দ করে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মুড়ি লইয়া মাহে। হুম, ওই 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 রোজার রোজার স্টাইলে খায় আর কি, হ্যাঁ ইফতারের স্টাইলে খায়।
হ্যাঁ, খুব ভালোই লাগে না।
অমলদা, সিঙ্গারা হইবে না?
এই তো
দেরি হইবে?
না না, আর দেরি হইবে না, লাল হয়ে গেছে।
এখন আর দেরি হবে না, কালার আগে পড়ছে।
কালার I পড়ছে, দেখেন কালার চলে আসছে সিঙ্গারায়।
হুম,
মানে বেশি গেছে, সাতটা আর আটটা গেছে।
আচ্ছা, সিঙ্গারা ভেঙে দিছে। এই দাদা, সবই কি মরিচ ছাড়া এই জায়গায়? এ মরিচ সহ দেন দুই চারটা। বিসমিল্লাহ। না, এই দুটো মরিচ দেওয়া, এগুলো মরিচ ছাড়া। এর মধ্যে বাদাম আছে, ওই বিমলদারটায় বাদাম নাই, কেটে কেটে দিছে যাতে খাওয়া যায় আরাম করে, নাহলে গরম সিঙ্গারা। আর এখানে আপনারা ঠান্ডা সিঙ্গারা পাবেন না, অপশন নাই ঠান্ডা সিঙ্গারার। কারণ সিঙ্গারা ওই দেখেন ভেজে উঠাইছিল না এক খোলা, একটা সিঙ্গারাও নাই, সব শেষ, একটা সিঙ্গারাও নাই, দুই মিনিটের মধ্যে শেষ সব। এই সিঙ্গারা আর ওই সিঙ্গারার মধ্যে অনেক ডিফারেন্স, অনেক টেস্টে, টেস্টের দিক দিয়ে এটা ভালো।
ডিফারেন্স অনেক, এটা আগায় থাকে
এই অভিজ্ঞতা একটা ব্যাপার আছে না ভাই, অভিজ্ঞতার কারণে
হুম, এটা টেস্ট,
হইতে পারে। মশলা আলাদা, ওই মশলা আর এই মশলা সেম না। উনি নতুন কিছু ওই মশলার ভিতর ঢুকাইছে, যেটার খাইলে একটু মাংস মাংস একটা ফিল আসে, এটার মধ্যে সেটা নাই, এটার মধ্যে সিঙ্গারা ফিলই আছে। হুম, একটু আমি বোম্বাই মরিচেরটা খাইতে চাই।
কিন্তু এটা পেঁয়াজ নিয়ে খাইলে স্বাদ ডবল বেড়ে যায়।
ভাই এক একজনের কাছে এক একটা ভালো লাগবে, এই জন্যই বাংলাদেশে এত অপশন। আমার কাছে এই দুই দোকানের মধ্যে অমলদারটা বেশি ভালো লাগছে, এরপরে বিমলদারটা ভালো লাগছে। হ্যাঁ, বিমলদারটা যে খারাপ তা কিন্তু না, ওনারটাও আমি ভালো মার্কিং করছি আমার টেস্ট বাড অনুসারে। আর এই অমলদার যেটা, এইটা আমার কাছে এই দুজনের মধ্যে বেস্ট লাগছে। ঠিক আছে, আপনারা এখানে আসলে দুই দোকান থেকেই ধরেন, যদি আপনি পাঁচটা খান সিঙ্গারা, তাহলে এক দোকান থেকে দুটো নিলেন, এই জায়গা থেকে তিনটা নিলেন, খেয়ে দেখলেন। যদি আপনার মনে হয় যে এইটা ভালো, তাহলে পরবর্তীতে আবার যখন আসবেন তখন এখানে খাইলেন। হ্যাঁ, যদি মনে হয় ওইটা ভালো, তাহলে পরবর্তীতে যখন আসবেন তখন ওই দোকানে খাবেন, আপনার ইচ্ছা। হুম দাদা টিস্যু দেন। খুব ভালো লাগছে। সিঙ্গারা তো খাইলাম, আপনার পেঁয়াজুও খাইলাম, দুইটাই ভালো লাগছে। হ্যাঁ, এবং আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এত বছর ধরে, পঁয়তাল্লিশ বছর ধরে এই সার্ভিস দিয়ে যাচ্ছেন, এবং দোয়া করি আরও অনেক বছর আপনারা এই সার্ভিস দেন। আমরা ভবিষ্যতে যখন আসবো তখন যাতে আমরা আপনাদের সিঙ্গারা আবার খাইতে পারি।
আল্লাহ যদি বাঁচায় তো দেখা হইবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পটুয়াখালী সিঙ্গারা পয়েন্টের নাগা সিঙ্গারা যারা এখনো খান নাই, তারা সুযোগ পেলে খেয়ে যাবেন পটুয়াখালীর ঐতিহ্য। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
তাহলে একটু।